আপনারা অনেকেই ইউটিউবে সার্চ করেন কিভাবে Quotex থেকে প্রতিদিন 1000 বা 2000 টাকা ইনকাম করা যায়। আপনারা হয়তো অনেকের ভিডিও দেখে ডিপোজিট করেছেন, কিন্তু দিন শেষে ফলাফল কি? জিরো। ফলাফল হলো জিরো, উল্টো লস করে আপনি বসে আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ট্রেডিং ভিডিও না। আজকের ভিডিওতে আমি দেখাবো কেন 95% মানুষ Quotex লস করে এবং বাকি 5% মানুষ কিভাবে এখান থেকে প্রফিট বের করে নিয়ে যায়। আমি আজকে আপনাদের একটি সিক্রেট স্ট্র্যাটেজি এবং মানি ম্যানেজমেন্ট প্ল্যান দিব, যেটা ফলো করলে লস রিকভার করা সম্ভব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল ইনফরমেশন আপনার পুরো ব্যালেন্স জিরো করে দিতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অলে ক্লিক করে দিবেন। তাহলে হবে কি, আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন এবং সেগুলো দেখে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব যে বাইনারি ট্রেডিংয়ের আসল সত্য, অর্থাৎ সাইকোলজি। সবার আগে আমাদের বুঝতে হবে Quotex বা বাইনারি অপশন ট্রেডিং কিন্তু সাধারণ শেয়ার বাজারের মতো না। অর্থাৎ আমরা যে সাধারণ লোকাল যে শেয়ার বাজার বা অপশন ট্রেডিং যেটাকে বলা হয়, যেটা লোকালি আর কি শেয়ার বাজার আর কি, তো ওই রকম কিন্তু এই Quotex বা বাইনারি না। এখানে সময় খুব গুরুত্বপূর্ণ। 1 মিনিটের ভুলের কারণে আপনার পুরো টাকা চলে যেতে পারে। এর কারণ হলো শেয়ার বাজারে আপনি বিনিয়োগ করে অনেক দিন পর্যন্ত সেটা রাখতে পারেন, কিন্তু এই Quotex মাত্র 1 মিনিট অথবা 30 সেকেন্ডেই আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনার ফুল ব্যালেন্স চলে যেতে পারে। বেশিরভাগ নতুন ট্রেডাররা কি ভুল করে জানেন? তারা এটাকে জুয়া বা গ্যাম্বলিং মনে করে। তারা ভাবে মার্কেট অনেক নিচে নেমেছে, এখন তো উপরে উঠবেই, আর ধুমধাম আপ ট্রেড নিয়ে নেয়। এটাকে ট্রেডিং বলে না, এটাকে বলে বোকামি। প্রফিটেবল হতে হলে আপনাকে ইমোশন কন্ট্রোল করতে হবে। মার্কেট আপনার ইচ্ছা মতো চলে না, মার্কেট চলে প্রাইস অ্যাকশন দিয়ে। আপনি যদি রাগের মাথায় ট্রেড করেন বা লস রিকভার করার জন্য বড় অ্যামাউন্ট ধরেন, তাহলে আপনি গ্যারান্টি 100% লস করবেন। তাই প্রথম নিয়ম ট্রেডিংয়ের সেটি হলো মাথা ঠান্ডা রাখুন এবং লজিক ছাড়া ট্রেড করবেন না। আপনি যদি ইমোশন হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি ট্রেডিংয়ে অবশ্যই লস করবেন। তো অবশ্যই আপনি মাথা ঠান্ডা রেখে অ্যানালাইসিস করে সুন্দরভাবে ট্রেড করবেন।
এখন আমরা জানব লাইভ স্ট্র্যাটেজি অথবা টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে। এখন আসি মেইন পয়েন্টে, আমরা কিভাবে বুঝবো মার্কেট উপরে যাবে না নিচে। এর জন্য আমরা একটি সিম্পল কিন্তু পাওয়ারফুল স্ট্র্যাটেজি ব্যবহার করব। এটার নাম support and resistance with candlestick psychology. তো আমরা আজকের এই ভিডিওতে শুধুমাত্র একটা অ্যানালাইসিস নিয়ে একটা অ্যানালাইসিস জানবো, সেটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট অ্যানালাইসিস। অর্থাৎ সেটা যদি আমরা দেখি যে মার্কেটটা কোথায় ঠিক কোথায় নিচে এসে নেমছে এবং কোথায় ঠিক উপরে যেয়ে লেগেছে, এই দুইটা বিষয় আমাদের জানতে হবে। তো আমরা যদি এখান থেকে ফার্স্ট অফ অল যে কোনো একটা মার্কেট সিলেক্ট করি এবং টাইম ফ্রেমটা আমরা যদি এখান থেকে 1 মিনিট দেই এবং এখান থেকে আমরা এটা দেব 1 মিনিট টাইম ফ্রেম, দেওয়ার পর আমি অন্য একটা মার্কেটে যদি যাই, যাওয়ার পর আমরা যদি একটু জুম করি বা হালকা একটু ছোট করি, তাহলে কিন্তু আমরা মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখতে পারবো। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে কিছু ক্যান্ডেল ড্র করব। যেমন আমি যদি এখানে আপনাকে দেখাই যে এটা হচ্ছে মার্কেটের সাপোর্ট। কেন এটাকে সাপোর্ট বললাম? কারণ এখানে আপনারা যদি প্রত্যেকবারই দেখেন যে প্রথমেই ক্যান্ডেলটা, এই লাল ক্যান্ডেলটা, সরি এটা মেবি চলে গেছে, তো আমি অন্য একটা মার্কেটে দেখাই, কারণ এই মার্কেটগুলো একটু জিগজ্যাগ করতেছে। তো আমি যদি এইখানে দেখাই, যে এখানে দেখতে পারবেন এটা হচ্ছে মার্কেটের সাপোর্ট। অর্থাৎ এখানে প্রথম অবস্থায় কী হয়েছে, এই ক্যান্ডেলটা এখানে এসে লাগছে, লাগার পর এখান থেকে এই যে এই দিক থেকে এখান থেকে এই দিকে উপরে গেছে, আবার এখান থেকে নিচে নেমে এসে এইখানে দাঁড় হয়ে আবার এখান থেকে মার্কেট উপরের দিক চলে গেছে। তো আমরা এটাকে ধরবো সাপোর্ট হিসাবে। এই সাপোর্ট আর রেসিস্ট্যান্স হবে মার্কেটের মাথা, অর্থাৎ আমরা যদি এখানে রেসিস্ট্যান্স ধরি তাহলে এতটুকু পর্যন্ত হবে এই মার্কেটের রেসিস্ট্যান্স। অর্থাৎ মার্কেটটা যে এখানে বাড়ি খাওয়ার পর এখানে নিচে নামছে, আবার এখানে যে আবার নিচে এখান থেকে নিচে চলে আসছে। তো অবশ্যই সাপোর্ট এবং রেসিস্ট্যান্স এই দুইটা মাস্ট বি ফলো করে আপনাদের ট্রেড করতে হবে। তো যেমন এই যে এখানে, এছাড়াও এখানে ট্রেডিংয়ের আরও অনেক অ্যানালাইসিস আছে যেগুলো আমরা আস্তে আস্তে জানবো। তো এই যে এখান থেকে এটা আবার মনে করেন যে একটা আপ ট্রেন্ড। এই ট্রেডিংয়ের সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে ট্রেন্ড is your friend. অর্থাৎ ট্রেন্ড যেদিকে যাবে ট্রেড সেদিকে প্লেস করাটাই সর্বোত্তম এবং বুদ্ধিমানের কাজ। তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে মার্কেটের কি সাপোর্ট, অর্থাৎ এখান থেকে এটা উপরে উঠে গেছে এবং রেসিস্ট্যান্স, এটা হচ্ছে মার্কেটের রেসিস্ট্যান্স। তো এখানে যখন ক্যান্ডেলটা আসে তখন আপনি একটা ট্রেড নিতে পারতেন, এখানে একটা আপের জন্য ট্রেড নিতে পারতেন, এখানে একটা আপের জন্য ট্রেড নিতে পারতেন, আবার এখানে একটা ডাউনের জন্য, আবার এখানে একটা ডাউনের জন্য। তো এইভাবেই কিন্তু মার্কেট চলবে। মার্কেট কখনোই আপনার কথায় চলবে না, কখনোই আপনার ইমোশন হারিয়ে ফেলা যাবে না এবং লস রিকভার করার যে একটা টার্গেট সেটা নিয়ে কিন্তু এই ট্রেডিং রিলেটেড কোনো কাজবাজ করা যাবে না। তো অবশ্যই আপনাকে কী করতে হবে, মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে। তো এবার আমরা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, স্ট্র্যাটেজি যতই ভালোই হোক, মানি ম্যানেজমেন্ট ছাড়া আপনি ফকির হয়ে যাবেন। প্রফিটেবল ট্রেডার হওয়ার একমাত্র চাবিকাঠি হলো মার্টিঙ্গেল এবং সঠিক রিস্ক ম্যানেজমেন্ট। তো ধরুন আপনার ব্যালেন্স $50, অর্থাৎ আপনার কাছে রয়েছে $50 অথবা আপনার অ্যাকাউন্টে $50 রয়েছে। তো এখন আপনি কিভাবে ট্রেড করবেন এই $50 দিয়ে? আপনি সর্বপ্রথম ট্রেড করবেন $1 দিয়ে। যদি লাভ হয় তাহলে আলহামদুলিল্লাহ। আপনি কি করবেন, যদি লাভ হয় তাহলে আবার $1 দিয়ে ট্রেড করবেন। কিন্তু যদি লস হয়ে যায় তখন কি করবেন? যদি লস হয় তাহলে পরের ট্রেড করবেন $2 দিয়ে। অর্থাৎ আপনি যে প্রথম ট্রেড, আপনার ব্যালেন্স কত? আপনার ব্যালেন্স হচ্ছে $50। আপনি প্রথম ট্রেড করবেন $1, যদি লাভ হয় তাহলে আপনি আবার ওই $1 দিয়ে ট্রেড করবেন। কিন্তু যদি লস হয় তাহলে পরের ট্রেড করবেন, অর্থাৎ দ্বিতীয় ট্রেড করবেন আপনি $2 দিয়ে। যদি $2ও লস হয় তাহলে আপনি পরের ট্রেডটা করবেন $5 দিয়ে। যখনই জিতবেন পিছনের সব লস রিকভার হয়ে প্রফিটে চলে আসবে, তখন আবার $1 থেকে শুরু করবেন। অর্থাৎ আপনি ধরেন প্রথমে $1 দিয়ে ট্রেড করছেন, লস হয়ে গেছে। 2 নম্বর ট্রেডে আপনি $2 দিয়ে ট্রেড করছেন, লস হয়ে গেছে। তো আপনার মোট গেল কত? $3। এখন আপনি 3 নম্বর ট্রেডে এই 1 আর 2 3 আর পরের 2 মোট মানে রিকভার করার জন্য $5 লাগে। এই $5 দিয়ে ট্রেড করবেন। তো এটা যখনই আপনার প্রফিট চলে আসবে তখন আপনি আবার $1 দিয়ে শুরু করবেন। কিন্তু এই যে প্রসেসটা বললাম এটি আপনার অবশ্যই মনে রাখবেন, এটি কিন্তু রিস্কি। তাই দিনে 2-3টি শিওর শট বের করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি মার্কেট ভালো করে অ্যানালাইসিস করে দিনে 2 থেকে 3টা ট্রেড শিওর শট হবে এইরকম খুঁজে বের করার চেষ্টা করবেন। সারাদিন কখনোই আপনি ট্রেড করবেন না, টার্গেট পূরণ হলে মার্কেট থেকে আপনি বেরিয়ে যাবেন।
তো আশা করি এই প্রসেসগুলো সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা এখন ভিডিওর শেষ পার্টে চলে আসছি। তো ভিডিওর শেষে আমি আপনাদের একটি সতর্কবাণী দিতে চাই। Quotex থেকে আয় করা সম্ভব, কিন্তু শেখা ছাড়া এখানে কখনোই কোনো টাকা ইনভেস্ট করবেন না। আগে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করুন। যখন দেখবেন 10টার মধ্যে 7 থেকে 8টা ট্রেড আপনি প্রফিট করছেন, তখনই আপনি রিয়েল মানি ডিপোজিট করবেন, আদারওয়াইজ না। সর্বপ্রথম কাজ হচ্ছে আগে শিখতে হবে, তারপর এখানে আপনি ডিপোজিট করবেন। আর হ্যাঁ, সিগন্যাল গ্রুপের পিছনে দৌড়াবেন না। এই বিভিন্ন ট্রেডার বর্তমান সময়ে ভুলভাল সিগন্যাল দিচ্ছে, তো কখনোই আপনি সেসব গ্রুপের পিছনে দৌড়াবেন না। আমরা আপনাদের প্রিমিয়াম ফিউচার সিগন্যাল দিয়ে থাকি, যেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং সেগুলোর মধ্যে 10টা সিগন্যাল দিলে 7টা 8টা অনায়াসই প্রফিট থাকে। তো চাইলে আপনারা আমাদের সিগন্যালগুলোও নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও কোন টপিকে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।